How sweet. জানা নেই শোনা নেই মানে? হো, বুঝতে পেরেছি, তার মানে আপনি জানেন না, তাই তো? ঠিক আছে, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, আপনি শুনুন, তাহলেই আপনার জানাশোনা হয়ে যাবে, তাই তো? আমি এসছি জয়তু ভব গানের স্কুল থেকে। কোন স্কুল থেকে? জয়তু ভব। আমাদের কাছে অ্যাপিল করা হয়েছে।
অ্যাপিল? কি কি কিসের অ্যাপিল?
ও, আপনিও জানেন না, তাই তো? এই বাড়িতে ভগবতী বলে একটা বাচ্চা মেয়ে থাকে, সেটা নিশ্চয়ই জানেন। ঠাকুর, ভগবতী যেন আমাকে চিনে না ফেলে, তাহলেই তো মুশকিল। হ্যাঁ, সো যেটা বলছিলাম, আমি এখানে এসেছি জয়তু ভব গানের স্কুল থেকে। ভগবতী বলে যে একটা বাচ্চা মেয়ে আছে, তাকে অ্যাসেস করার জন্য, সে যাতে কম্পিটিশনে নাম দিতে পারে সেই ব্যবস্থাটা যাতে আমরা করতে পারি, সেই কারণেই আমার এখানে আসা। শুনে নিয়েছেন?
জয়তু ভব, কই এই নামে গানের স্কুল তো জীবনে শুনিনি কোনোদিনও।
এই এই ব্যাপারটা যেন কিরম কিরম লাগছে না? হ্যাঁ, কিরে, দ্রোণ এক্ষুনি বললো যে গানের স্কুলে অ্যারেঞ্জ করবে, আর এক্ষুনি গানের স্কুল গজিয়ে গেল, সেখানে অ্যাপিলও করা হয়ে গেল, তারা আবার একটা লোকও পাঠিয়ে দিল। এই কি কি করবে যেন, এই অ্যাসেস না কি করতে চলে এলো, মানে এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল কিভাবে?
লিসেন, আমি সিঙ্গার, কখন হলো, কিভাবে হলো, কেন হলো, এইসব জানা আমার কাজ নয়। আমি শুধু ওই স্কুলের টিচার মাত্র, বুঝতে পেরেছেন? আমি শুধু গানটা বুঝি, গানটা বুঝে নিতে এসেছি। সো এভরি ইয়ার ওই স্কুল থেকে কোনো না কোনো বাচ্চা, দুস্থ বাচ্চা, অনাথ বাচ্চা, কাউকে না কাউকে তো পার্টিসিপেট করার জন্য টাকাই হয়, তাদেরকে তো প্রেজেন্ট করাই হয়। আমার কাজ হচ্ছে শুধু তাদেরকে অ্যাসেস করা, রাইট? তাই ম্যানেজমেন্ট থেকে আমাকে পাঠানো হয়েছে ওই বাচ্চাটাকে অ্যাসেস করতে। আর শুনুন না, আমার না সময়ের অনেক দাম আছে, আমি এখানে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না। বাচ্চাটা কোথায়? প্লিজ ডাকুন ওকে, কল হার। হুম,
মুখটা কি মিষ্টি এই মাসিটার, ঠিক যেন আমার মায়ের মতন।
মার মতো অনেকটা দেখতে, কিন্তু মা তো হতে পারে না। এত দামি জামা কাপড় মা কোথায় পাবে? এরকম চুল মায়ের কি করে হবে? এত সাজগোজ তো মা পারেই না, মা তো বস্তিতে থাকতো। কিন্তু এই মাসিটা যেই হোক না কেন বড্ড ভালো লেগেছে আমার।
দেখুন চিনি নতুন অধ্যায় প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha.